পেঁয়াজ ও রসুন কেন ভগবানের ভোগে ব্যবহার করা হয় না? কেন বৈষ্ণব ও সন্তগণরা পেঁয়াজ রসুন খান না? পৌরাণিক কাহিনী অনুসারে যখন ভগবান বিষ্ণু মোহিনী অবতার রূপে দেবতাদের অমৃত প্রদান করছিলেন, তখন স্বরভানু নামক এক অসুর লুকিয়ে দেবতাদের সারিতে দাঁড়িয়ে পড়ে। মোহিনীরূপী ভগবান বিষ্ণু খেয়াল না করে তাকে অমৃত দিয়ে ফেলেন। তখন সূর্যদেব ও চন্দ্রদেব তাকে চিনতে পেরে ভগবান বিষ্ণুকে জানান। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্রের মাধ্যমে স্বরভানু নামক অসুরের মস্তক ধর থেকে আলাদা করে দেন। এরপর তার কাটা মস্তকের নাম হয় রাহু এবং মস্তকহীন দেহের নাম হয় কেতু। যখন ভগবান শ্রী বিষ্ণু তার মস্তক ছেদ করেছিলেন, তখন অমৃত তার গলা থেকে মাটিতে পড়েছে। মাটিতে পড়া এই অমৃত থেকেই দুটি উদ্ভিদের জন্ম হয়, পেঁয়াজ ও রসুন। অমৃত থেকে সৃষ্টি হওয়ার ফলে এদের কিছু ভেষজ গুণও রয়েছে। কিন্তু অসুরের রক্ত মিশ্রিত অমৃত থেকে সৃষ্টি হওয়ার কারণে এতে আসরিক গুণাবলীও মিশ্রিত আছে। তাই পেঁয়াজ ও রসুন ভগবানের ভোগে ব্যবহার করা হয় না।